লাইটটা জ্বেলে যাও, কুকার অন্ধকার, ফোনের টর্চটা জ্বালো, ফোনের টর্চটা জ্বালো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো ঠাকুরের আশীর্বাদে অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, অনেক ভোরেই উঠেছি, উঠে তোমাদের দাদাভাই চলে গেল। আর আজকে বাড়িতে গাড়ি রাখতে পারিনি, কারণ সমস্ত কিছু ছড়ানো ছেটানো আছে, গাড়িটা কোথায় বা রাখবে, সেই কারণে একটা পাশের বাড়ি এক বন্ধুর কাছে গাড়ি ছিল, তো হেঁটে হেঁটে সেখানেই গেল। আর এদিকে দেখো সকাল থেকে ক্যামেরা অন করাই আমার হয়নি, বুঝতেই পারছো বাড়িতে কাজকর্ম হলে চারিদিক কত অগোছালো থাকে। সমস্ত কিছু রেডি সেডি করে এই তোমাদের সঙ্গে সমস্তটা শেয়ার করার চেষ্টা করছি। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট, হ্যাঁ আলু সেদ্ধ করেছিলাম আর উচ্ছে ভেজেছিলাম, মাছের ঝাল করেছিলাম, ওদেরকে খেতে দিতে হবে তো। আর এদিকে রান্নাবান্না কমপ্লিট করে ওদেরকে খেতেও দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই কাজ থেকে চলেও এসেছে, এসে মিস্ত্রিদের সঙ্গে বিভিন্ন রকমের আলোচনা, যুক্তি, পরামর্শ, যতটা পরিমাণে পারফেক্ট আর কি কাজটা করা যায় সেই সবই আলোচনা এখানে সব চলছে। তো কাল থেকে তো সেইভাবে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি যে কতটা কি কাজ হয়েছে। চলো আজকে একটু শেয়ার করি কতটা কি কাজ হয়েছে। এই যে এখানে মোটামুটি টাইলসগুলো বসানো এখনও পুরোপুরি কমপ্লিট না হলেও চলছে। তো এই যে কালকে যে গ্রানাইটটা কেটেছিল সেটা এইভাবে বসিয়েছে, এখনও যে নিচে যে তাকগুলো সেগুলো এখনও হয়নি, তো সেগুলো হোক, সেগুলো আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে আমার এইরকম একটা অগোছালো ঘর যে এত সুন্দর একটা ঘরে রূপান্তরিত হবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। তো কাজকর্ম করে মিস্ত্রিরা তো চলে গেছে, এবার আমিও সংসারে কাজকর্ম করে এই স্নান করলাম। এখন ঘড়িতে প্রায় সাতটা।